যে উনি এই অভিযোগটা আমাদেরকেও করেছেন, সেজন্য আমরা বিষয়টা সিরিয়াসলি নিচ্ছি। আসলে কি এরকম কোনো ঘটনা ঘটছে কি না, কি খোলা ছিল কি না, কারণ এটা কোনো খোলার কোনো সুযোগ নেই। কারণ উনি আমাদের কাছে এমন কোনো কি নেই বা অন্য কোনো তৃতীয় গ্রাহক কাছে এটা কোনো কি নেই। তারপরে উনি অভিযোগ করেছেন, যেহেতু আমাদের সম্মানিত গ্রাহক দীর্ঘদিন সমগ্র, আমরা এই বিষয়টা খতিয়ে দেখছি।
আপনাদের কাছে কি মনে হচ্ছে প্রাথমিকভাবে?
প্রাথমিক মনে হচ্ছে এখানে কোনো চুরির কোনো সুযোগ নেই, কোনো ডাকাতির কোনো সুযোগ নেই, কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক যেহেতু অভিযোগ করেছেন, আমাদের দীর্ঘদিনের গ্রাহক, আমরা এই জন্য এটাকে সিরিয়াসলি নিয়েছি। আসলে কী করছে আমরা আমাদের দিক থেকে তদন্ত করে দেখছি। কোনো চুরি ডাকাতি রাহাজানি ঘটলে অ্যাজ পার ওনার সাথে যে এগ্রিমেন্ট হয়েছে আমাদের, সে অনুযায়ী ইন্স্যুরেন্স কাভারেজ পাবেন। ছোটো লকারের ক্ষেত্রে এক লক্ষ, মাঝারি লকারের ক্ষেত্রে দুই লক্ষ এবং বড় লকারের ক্ষেত্রে চেম্বারের ক্ষেত্রে তিন লক্ষ টাকা কর্পোরেট ইন্স্যুরেন্স। আমাদের হেড অফিস এই ইন্স্যুরেন্সটা করেন, এই ওভারঅল সবগুলি ব্রাঞ্চের একাত্রে একটা ইন্স্যুরেন্স হয় ইন্স্যুরেন্স কোম্পানির সাথে। আর আমাদের দায়িত্বরত অফিসার যখন কোনো ক্লায়েন্ট আসেন তার রেজিস্ট্রি আমাদের দাঁড়ালি কার্যক্রম সম্পন্ন সম্পাদন করে ওনাকে আমরা লকারে অ্যাক্সেস দিই। উনি ওনার চাবি দিয়ে লকার খুলেন, জি উনি ওনার চাবি দিয়ে খুলেন। আর আমাদের একটা সমস্ত চেম্বারের একটা মাত্র মাস্টার কি থাকে, সেই মাস্টার কি আমরা হলে দিলেই আমাদের দিক থেকে আনলক হয়। এরপরে ক্লায়েন্ট তার চাবি দিয়ে ওনার চেম্বারটায়, শুধুমাত্র ওনার চেম্বারটা আনলক করতে পারেন। এরপর আমাদের ক্লায়েন্ট ওখানে, আমাদের অফিসার ওখানে থাকার সুযোগ নেই, উনি বেরিয়ে যান। ক্লায়েন্ট তার যাবতীয় কার্যক্রম সম্পাদন করে উনি নিজেই আবার লকারটা ওনার কি দিয়ে, যেটা কোনো ডুপ্লিকেট কি নেই, একটা মাত্র কি কি দিয়ে উনি বন্ধ করেন, বন্ধ করে বেরিয়ে যান। বের হওয়ার পরে আমাদের অফিসারকে ইনফর্ম করলে আমাদের অফিসার গিয়ে বাইরে দরজা দরজা লক করেন।